কর্তৃপক্ষ, আপনাদের কাছে একটা অনুরোধ করি, আলেম ওলামাদেরও সুবিধা অসুবিধা আছে। আপনারা প্যান্ডেল ছিঁড়বেন, কমিটিকে হুমকি দিবেন, এই অভ্যাসটা পাল্টান ভাই, এগুলো সন্ত্রাসী আচরণ। কোথাও পথে একটা সেকেন্ড দাঁড়াই নাই তেল নেওয়া ছাড়া। কেন দাঁড়াই নাই? দাঁড়াইলে প্রোগ্রামটায় 7:30 8টার মধ্যে গিয়ে পুষতে পারবো না। এরপর আমরা যথাসময় আসতে পারিনি। এক কাপ চা, এক কাপ কফি, শুধু যে ভাই আনতে গিয়েছিলেন, ঢাকা থেকে আসছেন, উনি একটু পানি খাওয়াইছেন। আমরা আবার এই অবস্থা এখন কিছু না খেয়ে আমি শুধু অজু করে, কেন কোরআনের কথা বলবো, কোরআন ধরবো, অজু ছাড়া তো আমি যদি কথা বলি মানুষের হৃদয় তো এই কথাটা আসর হবে না। শুধু অজু করেছি। তো আল্লাহর হস্তে আপনি এই মাহফিল উদ্দেশ্যে না, আপনাদের বলি, শ্রোতা হয়ে যে মাহফিলেই যান, যদি কোনো বক্তা না আসে, হতে পারে তার কোনো একটা শরঈ কারণ থাকতেও পারে। উচ্ছৃঙ্খল কোনো আচরণ করা, মাহফিলের মধ্যে হই হুল্লোড় করা, মারামারি লাগানো, কমিটিকে দেখায় দেব, ধর মার কাট, প্যান্ডেলে আগুন ধরায় দে, এই জাতীয় আচরণ ঠিক না ভাই। আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন। মাহফিল কায়দা চলবে, অনেক বুজুর্গ ওলামা একরামরা আছেন। আর আমার আসলে দুইটা কওমি মাদ্রাসা, দুইটা আলিয়া মাদ্রাসা, একটা স্কুল অ্যান্ড কলেজ আমি চালাই। বাবা করেছে, নিজে করেছে, নিজে চালাই, ওয়াজ করি, একটু ছোটখাটো ব্যবসা করি, এগুলো দিয়ে চালাই। আমার নিজের প্রতিষ্ঠানে আমার কালেকশনের অভ্যাস নাই। তো আমি আপনাদেরকে একটা হৃদয় থেকে অনুরোধ করলাম, একেবারে হাতে পায়ে ধরে একটা অনুরোধ করলাম, মাদ্রাসার মাহফিল, মাদ্রাসাকে মাহরুম করিয়েন না। আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্য খুলে দেয়, কিসমত যদি খুলে দেয়, আল্লাহ যদি আপনার তকদির খুলে দেয়, আপনি নিয়ে কুলাইতে পারবেন না। আর এই প্রতিষ্ঠানগুলো, নবীর মাদ্রাসা, এতিম, এই তলিবুল ইলম, ওদেরকে সহযোগিতা করা, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, ওদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন আল্লাহ আপনাকে করবে। দোয়া করবেন আল্লাহ এই বিপদ সংকুল রাস্তা আল্লাহ যেন সহি সালামতে নিয়ে যায়। সকলের কাছে দোয়া চাই। আবার হায়াতে বেঁচে থাকলে কখনো। তবে আমি অসন্তুষ্ট হয়েছি, আমাকে মিলন দাওয়াত দিয়েছিলেন। বক্তাদেরকে দাওয়াত দিলে সাধারণত তারা ফোন ধরে না। আমি একটা সাধারণ নগণ্য মানুষ, পীরের আওলাদ, এই জন্য আমি ফোন ধরি, আমার কোনো পিএপিএস নাই। উনি আমাকে যতবার ফোন দিয়েছেন ততবার আমি ফোন ধরেছি, কিন্তু দুর্ভাগ্য উনি আমাকে দাওয়াত দিয়ে উনি আসেন না। এই কাজটা ঠিক না। আমি ছাড়া অন্য কোনো বক্তাকে আপনারা ফোন দিয়ে পান না।
অথবা আমি আপনার জন্য ইজ্জত করে দাওয়াত নিলাম, আপনি আমার জন্য আসলেন না, এটা কাজটা ঠিক না। যা হোক, ভবিষ্যতে যদি আপনাদের এলাকায় কোনো মাহফিল হয়, কোনো বক্তা যদি না আসতে পারে, উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, ধরে নেবেন সে একজন মানুষ, তার কোনো একটা ওজর হতেও পারে। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দেখ, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসাখানা আল্লাহ তাআলা কবুল করুন। এই মাদ্রাসার বাচ্চাদের প্রতি যারা সহানুভূতি দেখাবে, ওদেরকে যারা পকেট থেকে পয়সা বের করে দেবে, ধান দেবে, চাল দেবে, আল্লাহ যেন রহমতের চাদর দিয়ে তাদেরকে ঘিরে রাখেন, আল্লাহ যেন তাদের জিম্মাদার হয়ে যান, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যাইন করেন।